সর্বদাই থাকবেন। এবং আমরা, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের দলের একটাই নির্দেশ দিয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে একজন প্রকৃত ভোটারও যেন কোনো অবস্থাতেই বাদ না যায়। আমরা চাই যারা ভোটার লিস্টে যাদের নাম আছে, যারা প্রকৃত ভোটার, তারা যেন প্রত্যেকেই থাকে। সেই কারণে আমাদের ক্যাম্পটা হচ্ছে আমরা সহায়তা কেন্দ্র করছি। আমাদের ক্যাম্প হচ্ছে আমরা যতটা পারি, আমাদের যতটা ধরুন এই ফর্ম ফিল আপ থেকে শুরু করে যতটা কাজ করে দেওয়ার জন্য আমরা যতটা আমাদের ভোটাররা আমাদের কাছে আসবেন তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
তাই ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছে যে আগামীকাল সমস্ত রাজ্য জুড়ে যে SIR নিয়ে মিছিল এবং প্রতিবাদ হবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে রাস্তায় নামছেন। আপনাদের কি আগামী দিনে কোনো কর্মসূচি আছে SIR নিয়ে?
না, আমাদের কর্মসূচি, হ্যাঁ দেখুন, বুথে বুথে তো SIR হবে। আমাদের কর্মসূচি কালকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এবং অভিষেক গেছেন, সেখানে আমরা এখান থেকে অংশগ্রহণ করতে যাব এবং সেখানে আমরা মোটামুটি আমাদের ব্লক থেকে আমাদের লোকজন যাবে। আমরা সেই জায়গাটায় আমরা এছাড়া আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি যে মানুষ যেন ভীত না হয়, যেন মানুষ ভীত হয়ে গিয়ে আপনারা জানেন যে অকালে কিছু প্রাণ ঝরে যাচ্ছে, এই জিনিসটা যাতে না হয় আমরা তৃণমূল কংগ্রেস সর্বদাই আমরা তাদের পাশে আছি এবং যত রকম সহযোগিতা করা দরকার আমাদের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন এবং আমরা সবসময় ভোটারদের পাশে আছি, আমরা থাকব। আমরা চাই না এইটাকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার যেটা শুরু করেছেন, মানে নির্বাচন কমিশনারকে দিয়ে যেটা শুরু করেছেন, আমরা চাই না অকালে কোনো প্রাণ ঝরে যাক।
তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বেশ কিছু বিধানসভা বুথে, বিধানসভা এলাকাতে কিছু হিন্দু ভোটারের নাম বাদ গেছে। এটা কি শুধুমাত্র একটা হিন্দু মুসলিমের বিভাজন করার জন্যই কি SIR করা হচ্ছে? কি মনে হয় আপনাদের?
দেখুন, এটা তো বিজেপির চক্রান্ত। নির্বাচনের আগে বর্ডার সংলগ্ন এলাকা যেটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে যেটা আছে, সেটা শুধু আমাদের বাংলায় কেন, পশ্চিমবাংলায় কেন, এছাড়া তো অন্যান্য রাজ্য আছে, ত্রিপুরা রয়েছে, অন্যান্য রাজ্য রয়েছে, আসাম রয়েছে, সেগুলো কেন নয়?
আসাম, ত্রিপুরা।
এটা একটা চালাকি, এটা মানুষকে ভীত করার জন্য, ভীত করে যাতে বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, সেই কারণে তারা একটা চক্রান্ত করার চেষ্টা করছে। সেই চক্রান্ত করে কিছু হবে না, বাংলার মানুষ বোঝে, বাংলার মানুষ জানে। এরা বিভেদের রাজনীতি করতে চাইছে, বরাবরই এরা বিভেদের রাজনীতি করে, এরা ধর্মভিত্তিক রাজনীতি করে, বিভেদের রাজনীতি করে। এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য, যাতে মানুষকে ভীত করে সন্ত্রাস সৃষ্টি করে মানুষের ভোটগুলোকে আদায় করে নেবে, এইটা একটা চক্রান্ত করছে।
কি নাম আপনার?
আমি নারায়ণ দাস, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।